এশিয়া কাপ ও রাইজিং স্টার দুই হাজার পঁচিশে আফগানিস্তান এ বনাম বাংলাদেশ এর ম্যাচে বাংলাদেশ এ আট উইকেটে জয় পেয়েছে আফগানিস্তানের এর বিপক্ষে। এই ম্যাচে আফগানিস্তানকে মাত্র আটাত্তর রানেই অল আউট করে দেয় বাংলাদেশের বোলাররা। তারা দুর্দান্ত বোলিং করেছেন। একমাত্র মনে হয় আবু হায়দার রনি বাদে বাকি সবাই দুর্দান্ত বোলিং করেছেন। তাদের এই দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশ একটি ছোট পুঁজি পেয়েছিল। ছোট পুঁজি বলতে গেলে আফগানিস্তানকে ছোট রানে আটকে দিয়েছে মাত্র আটাত্তর রানে। এবং এখানে যারা বোলিং তো অবিশ্বাস্য বোলিং করেছে এবং সেটি এবার চেস করতে নেমেও যদিও আফগানিস্তানের বোলার আল্লাহ গাজানফার সেও দুর্দান্ত বোলিং করেছে, এটা মানতে হবে। যদিও বাংলাদেশ জিতেছে, কিন্তু গাজানফারের অবশ্যই বোলিং দুর্দান্ত বোলিং করেছে, এটা অবশ্যই কৃতিত্ব তাকে দিতে হবে। কিন্তু তার থেকে বেশি কৃতিত্ব দিচ্ছি আমি বাংলাদেশের বোলারদেরকে। তারা চাপের মুহূর্তে যেভাবে দুর্দান্ত বোলিং করেছে, আফগানিস্তানের কোনো ব্যাটারকে তারা দাঁড়াতে দেয় নাই। তারা এমন দুর্দান্ত বোলিং করেছে এবং তারা সফলও হয়েছে। বাংলাদেশের টানা দুটি জয়, বলা চলে বাংলাদেশ সেমিফাইনালে উঠে গিয়েছে। আশা করতেছি যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। তবে এখানে আমি ব্যাটিংয়ে আরেকটি যেটা ভালো লেগেছে আমার, সেটা হচ্ছে আমি বলবো যে জাওয়াদ আবরার, যেখানে আজকেও তিনি বাইশ বলে চব্বিশ রান করেছে। যখন আজকে বাংলাদেশের উইকেট পড়ে গিয়েছিল হাবিবুর রহমান সোহানের, তখন কিন্তু আবরার নেমেছিল। নামার পরে প্রথম দিকে কিন্তু সে বল খেয়েছে, বল খেয়ে বলের মেরিট বুঝে পরে তিনি দুর্দান্ত দুর্দান্ত দুটি ছক্কাও মেরেছে। অবশ্যই আরেকজনের প্রশংসা করতে হয় ব্যাটিংয়ে, মাহিদুল ইসলাম অঙ্কন, যিনি কিনা তিনিও মানে তিরিশ বলে যদিও সাতাশ রানে একটি ইনিংস খেলেছে, তবে এটা কার্যকরী ইনিংস। কারণ এখানে আফগানিস্তানও খুবই ভালো বোলিং অ্যাটাক, এটা আমরা সকলেই জানি। সে জায়গায় তিনি মানে উইকেট বাঁচিয়ে, মানে রান ছোট ছোট টার্গেট, এটা তো অবশ্যই বাঁচিয়ে খেলা যায়, এবং তিনি মেরিট বুঝে সেইভাবে তিনি খেলেছেন এবং বাংলাদেশকে জয় এনে দিয়েছেন আফগানিস্তানের বিপক্ষে। তবে এখানে আমি সম্পূর্ণ কৃতিত্ব দিব বাংলাদেশি বোলারদেরকে। শুধুমাত্র এই বোলারদের কারণেই বাংলাদেশের এই দারুণ একটি জয়।